নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। বর্তমানে আমরা Zenith, Z E N I T H, Zenith এই শব্দটার সঙ্গে অনেকেই পরিচিত। জেনিথ নামে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুল এবং হসপিটাল রয়েছে। আচ্ছা, তোমরা কি জানো যে জেনিথ এই ইংরাজি শব্দটা বাংলা অর্থ কী? জেনিথ এই ইংরাজি শব্দটা বাংলা অর্থ হলো সুবিন্দু। অর্থাৎ কোনো মানুষ সে যে কোনো ফিল্ডে হতে পারে, তার কর্মজীবনে, ছাত্রজীবনে বা যে কোনো ফিল্ডে যখন তার জনপ্রিয়তার সর্বোচ্চ শিখরে, একেবারে সুবিন্দুতে থাকে, একেবারে মধ্য গগনে থাকে, একেবারে পিক পয়েন্টে থাকে, এই রকম বোঝানোর জন্য জেনিথ এই ইংরাজি শব্দটা ব্যবহার করা হয়। এর একটা উদাহরণ হলো, he is at the zenith of his career. সে তার পেশাগত জীবনের সর্বোচ্চ শিখরে রয়েছে। ধন্যবাদ।